আজকে আমি তোমাদেরকে এমনই একটা গোপন সেটিংয়ের কথা বলবো যার মাধ্যমে তোমরা মোবাইলের Volume button না ব্যবহার করে সাউন্ড কমাতে পারবে বা বাড়াতে পারবে। তো অনেক ক্ষেত্রে কি হয়, তোমাদের যে মোবাইলের ভলিউম বাটনটা রয়েছে সেটা দেখা যায় যে কোনো কারণবশত নষ্ট হয়ে যায়, তখন কি হয় তোমাদের কিন্তু সাউন্ডটা বাড়াতে বা কমাতে অসুবিধা হয়। তো যার মাধ্যমে তোমাদেরকে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো তোমরা যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো তাহলেই কিন্তু তোমরা বুঝে যাবে যে Volume button না ব্যবহার করে সাউন্ড কীভাবে বাড়াতে হয় বা কমাতে হয়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদের যদি এই প্রবলেমটি হয়ে থাকে, Volume বাটনটি কাজ না করে থাকে বা কোনো কারণবশত তোমাদের যদি Volume বাটনটি নষ্ট হয়ে যায়, তাহলে তোমরা কিভাবে সাউন্ড বাড়াবে বা কিভাবে সাউন্ড কমাবে। তো তোমরা যদি সেটিংয়ের মাধ্যমে সাউন্ড বাড়াও বা কমাও তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, ভিডিও দেখতে দেখতে বা কোনো কিছু করতে করতে কিন্তু তোমরা সাউন্ডটা বাড়াতে পারো না বা কমাতে পারো না, তখন কিন্তু তোমাদের অনেক সমস্যায় পড়তে হয়। তো আমি একটা এমনই গুরুত্বপূর্ণ তোমাদেরকে অ্যাপসের কথা বলবো, তো যার মাধ্যমে তোমরা Volume button ব্যবহার না করেই সাউন্ড বাড়াতে পারবে বা সাউন্ড কমাতে পারবে। তো তার জন্য তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদেরকে সবার প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটিকে ওপেন করে নেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ প্লে স্টোরের যে পেজটি, সে পেজটিতে তোমাদেরকে চলে আসতে হবে। তো এখানে তোমাদেরকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। তো এখন তোমাদেরকে এই যে নিচে সার্চ আইকনটি রয়েছে দেখতে পাচ্ছ, এই সার্চ আইকনের উপরে ক্লিক করতে হবে। তো যদি তোমরা সার্চ আইকনের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটা সার্চ বক্স চলে আসবে। তো এখানে তোমাদেরকে হাত দিয়ে তোমাদেরকে এখানে সার্চ করে নিতে হবে, যেটা আমি লিখছি সেটা কিন্তু তোমাদেরকে লিখে নিতে হবে। তো আমি এখানে লিখছি Volume button, তো লিখে দিতে হবে Volume button. তো দেখতেই পাচ্ছ এই যে Volume button লেখার পরে এতগুলো কিন্তু অ্যাপস শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে কোন অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে তোমাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছ 1 2 3 4, 4টার পরে যে 5 নম্বর যে অ্যাপসটা রয়েছে অ্যালাউস ভিজিবল Volume button, তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এটা করার পরে তো এটাকে তোমাদেরকে কি করতে হবে, ইনস্টল করে নিতে হবে। তো এটা আমার আগে থেকে ইনস্টল রয়েছে, তার জন্য কিন্তু এখানে ওপেন অপশানটা চলে এসেছে। তো এটা তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো এটাকে ইনস্টল করে নেওয়ার পরে তোমাদেরকে এটাকে সিম্পলি ওপেন করে নিতে হবে। তো তোমরা যদি ওপেন করে নাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, খুব মনোযোগ সহকারে তোমাদেরকে ভিডিওটি দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কাজটি করবে। তো দেখো এখানে কিন্তু এই যে সবার উপরে যেই অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এইটাকে তোমাদেরকে অন করে দিতে হবে। তো যদি তোমরা এটাকে অন করে দাও তাহলে কিন্তু দেখতে হবে একটা আইকনের মতন নিচে অ্যাড হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে আইকনের মতন যেটা, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি যদি এখন ব্যাক করে দিই দেখতে পাচ্ছ এটা কিন্তু আবার অ্যাড হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে চাই সাউন্ড বাড়াতে, তাহলে কিন্তু এখানে হাত দিয়ে আমি সাউন্ডটা বাড়াতে পারবো বা কমাতে পারবো। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মাইনাস যখন করছি তখন কিন্তু ভলিউমটা কমছে, তো যখন প্লাসে হাত দিচ্ছি তখন কিন্তু ভলিউমটা বাড়ছে। তো তোমরা বুঝতেই পারছো ভলিউমটা কিন্তু বাড়ছে বা কমছে। দেখো এরকম কিন্তু তোমরা করতে পারবে। তো এটাকে তোমরা কিন্তু তোমাদের নিজেদের জায়গা অনুপাতে অ্যাডজাস্টও করতে পারবে। তার জন্য তোমাদেরকে এটাকে একটু প্রেস করে তোমরা যেখানে চাও সেখানে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে পারবে। তো এটা কি আমি এখানটায় রেখে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানটায় রেখে দিলাম। তো এটা রাখার পরে আমি যদি সাউন্ডটা কমাতে চাই তো আমি কিন্তু সাউন্ডটা কমাতে পারবো। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা হাত দিতেই কিন্তু Volume button টা শো হয়ে গেছে। তো আবার দেখো এটা হাত দিতে কিন্তু Volume button টা শো হয়ে যাচ্ছে। তো যদি চাও যে এটাকে বন্ধ করব, তার জন্য তোমাদেরকে আবার কিন্তু এই অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। তো এটাকে ওপেন করে দেওয়ার পরে এটাকে তোমাদেরকে অফ করে দিতে হবে। তো যদি অফ করে দাও তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো আবার যদি চাও এটাকে অন করতে, তাহলে কিন্তু আবার এটাকে অন করলে কিন্তু আবার এটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।